ফরহাদ মজহার চাচা উনি কোন ধর্মের আসলে? কারণ আমি কনফিউজড হয়ে গেছি। দাড়ি, টুপি প্লাস ওনার পিছনে দেখলাম হচ্ছে একটা মূর্তি আর কি। উনি আসলে কোন ধর্মের? উনি?
উনি হচ্ছেন মানে সহজিয়া ইসলাম। হ্যাঁ, আমার এই পন্থী আর কি। সহজিয়া ইসলামটা হচ্ছে কি, উনি বলতে চাচ্ছেন যে এই বাংলাদেশের একটা নিজস্ব ইসলাম আছে। সেটা কি? সেটা হচ্ছে এই অঞ্চলের যে ধর্মান্তরিত হিন্দু জনগোষ্ঠী, তারা যে হিন্দু এলিমেন্টস সহকারে মুসলমান হয়েছে, হিন্দু এলিমেন্টস সহকারে তারা মুসলমান হয়েছে, সুতরাং এই এলাকার ইসলামটা একটু ভিন্ন উনি বলতে চাচ্ছেন। আরো ইরান তুরানের ইসলাম না, এখানে এটা বাংলাদেশের নদীময় ইসলাম, ঠিক আছে না? এই এলাকার মানুষের, এই এলাকার নদ নদী, এই এলাকার খাল বিলে বেড়ে ওঠা যে ইসলাম, সেই ইসলাম হচ্ছে এটা। সেখানে কি হবে? সেখানে আপনি ওলা বিবির পূজা করবেন, বন বিবির পূজা করবেন, মুসলমানরা মা মনসার পূজা করবে বর্ষাকালে, ঠিক আছে না? মুসলমানরা এখানে পাঁচ পীরের নাম নিবে, পাঁচ সত্য পীর, মানিক পীর, হ্যাঁ, গাজী পীর, এদের নাম নিবে, এই ধরনের ইসলাম। এবং এটা মূলত কিছুটা বৌদ্ধ নাথ যোগী আছে, কিছু বৌদ্ধদের কিছু সহজিয়া মতবাদ আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হিন্দু শ্রীচৈতন্য নিমাই, এদের কিছু মতবাদ আছে, বৈষ্ণব সহজিয়া। তো একই রকম ভাবে অ্যামালগামেশন করে একটা ইসলাম, মানে সহজিয়া ইসলাম, এবং এটাকে তারা দাবি করতেছে এটা হচ্ছে এই এলাকার মাটির সাথে বেড়ে ওঠা ইসলাম। হ্যাঁ, এখানে ওরা হচ্ছে এই মতের লোক আর কি। তো এটাকে আপনি বিভিন্নভাবে কুফর সাব্যস্ত করতে পারেন।
জি জি, আমার এখানে জাস্ট যদি অ্যালাউ করেন, আসলে মানে আলেমদের একটা বড় বৈশিষ্ট্য যে তারা আসলে মানে একটা সাইডে যদি কোরআন হাদিসের ম্যাটেরিয়াল থাকে, এটা শুধু এনাফ না একজন সত্যিকার অর্থে আলেমের মানে সংজ্ঞা অথবা তার পরিচয়। বর্তমান সিচুয়েশনের সাথে ওই কোরআনের আয়াতগুলোকে কিভাবে আপনি ওইটাকে ইমপ্লিমেন্ট করবেন, ওইটা একটা ইম্পর্টেন্ট জিনিস। ওই জন্য আমি মনে করি যে মনে করেন যখন ইসলাম খুবই উইক ছিল মক্কাতে, তখন কিন্তু কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সুন্দর প্রস্তাব নিয়ে এসেছিল। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে এই প্রস্তাবটাকে সুন্দর মতো মেনে নিতে পারতেন যে এক বছর আমরা লাত উজ্জার পূজা করব, আর তৃতীয় বছর কাফেররা এসে আল্লাহর ইবাদত করবে, তৃতীয় বছর এই অল্টারনেটিভ করে আমরা একটা একটা খিচুড়ি বানাই, আমরা চলবো একসঙ্গে। কিন্তু তখন সূরা কাফিরুন, তাই না, লা আবুদু মা তা'বুদুন, তারপর সূরাটা শেষ হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কাজে আসলে আমাদের ডিফারেন্সিয়েট করতে হবে বিটুইন যেই সব ফান্ডামেন্টাল জিনিস যেখানে কোনো কম্প্রোমাইজ চলবে না, এটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ ইসলাম, তাই না, যে মানে কোন নিয়মটা চলবে ফর এক্সাম্পল। আবার অন্য আরেকটা সাইড দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে, যে যখন উনি আবার মক্কা বিজয় করে আসলেন, তখন একটা প্রস্তাব ছিল যে ইব্রাহিম আলাইহিস সালামের সময় যেরকম কাবা ঘরটা যে স্ট্রাকচারটা ছিল, ডাইমেনশনটা, ওইটাতে আমরা ফেরত যাই, কারণ কাফেররা একটা সময় তাদের আর্থিক কারণে হোক কাবা ঘরটা ডেমলিশ হওয়ার পরে তারা সঠিকভাবে বানায়নি ডাইমেনশন গুলো। কাজে আমরা আবার ওই পুরাতন সাইডে যাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে না, আমি চাই না যে তোমার কওমরা বলুক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেই প্রথম কাজটাই হলো কাবা ঘরকে চেঞ্জ করা। তার মানে এই পার্টটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানলেন যে এটা ওই ফান্ডামেন্টাল জিনিস না, যেমন কাফেরদের লাতকে বা উজ্জাকে বা তাদের নিয়মের আন্ডারে যে আমরা ঢুকে যাবো, তাই না? তো যেটা আমি বলতে চাচ্ছি যে আসলে ইটস খুবই ইম্পর্টেন্ট যে আমাদের একটা সাইডে জানা যে কোন কোন জিনিস হচ্ছে ফান্ডামেন্টালস আর কোন কোন জিনিসে ফ্লেক্সিবিলিটি আছে যেটা পার্ট অফ হেকমা করা যাবে। তা আসলে মনে হয় এইসব সাইডগুলা আমাদের ভালো মতো বুঝতে হবে। এবং বর্তমানে অনেকে মনে করে ওকে ডেমোক্রেসি is ইসলাম অথবা এটার ভিতরে ডিফারেন্স নাই, হয়তো ছোটখাটো দু একটা প্রসেসে তারা মনে করে এটাই পুরা জিনিস। মনে করেন ভোটিং সিস্টেমটা, ভোটিংটা একটা লেভেলে হয়তো ইসলামের ভিতরেও আমরা এটা অ্যাডপ্ট করতে পারি, but it is within the framework যে স্টিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়মই চলবে, তাই না? কাজেই আমার মনে হয় এই সব সাইডগুলো আরো আরো ভালো মতো আমাদের স্টাডি করা দরকার, এবং স্টাডি করলে নিশ্চয়ই এরকম অ্যান্সার আমরা ইনশাল্লাহ পাবো।